আজকের হবে কচু বাটা, মান কচু বাটা।
মানকচু।
এই যে কচুগুলো কেটে নিয়েছি, এইটা মানে গ্রেট করে নেবো, নিয়ে তারপর পিষবো।
হুম। আচ্ছা।
পেশার পরে এতে যে সর্ষে বাটা আছে, সর্ষে বাটা দেবো, নারকেল দেবো, আর তেঁতুল দেবো।
হুম হুম
তেঁতুল গুলে জলটা দেবো, নাহলে যদি ফুটোয় ফুটফুট করে।
হুম হুম
আর এই কাঁচা লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কা দেবো।
হুম।
তো আগে এটাকে একটু ঘষে নিই, নিয়ে পিসতে সুবিধা হবে।
ও আচ্ছা,
এটা পিষে নিই, ঘষে নিই আগে।
ঠিক। প্রেশার কচুটা ঘষা হয়ে গেল।
হ্যাঁ, কচু নারকেল সব ঘষা হয়ে গেছে। এবার মিক্সি জারে দিচ্ছি, এটাকে পিষবো।
আচ্ছা। আহ, টেস্টি টেস্টি মানকচু বাটা।
হ্যাঁ, আর যাতে গলা না চুলকোয় তার জন্য দিচ্ছি তেঁতুল।
হুম হুম। আচ্ছা,
তেঁতুল দিয়ে দিচ্ছি, লেবু দিলেও হয়, তেঁতুল দিচ্ছি।
তেল লেবুও দিতে পারো। হুম।
আর দুটো কাঁচা লঙ্কা,
দুটো তো হবে না, একটু ঝাল ঝাল দরকার।
এতে সর্ষেতে দেয়া আছে কাঁচা লঙ্কা।
ও আচ্ছা।
এটা দিয়ে এবার পিষবো।
আর সর্ষে বাটাটা?
সর্ষে বাটাও দেবো, সর্ষে বাটা দাও দেবো। এগুলো দিয়ে এবারে একটুখানি জল দিই, এই বাটিটা ধুয়ে একটু জল দিলাম।
হুম।
এবার পিষে নিই, নুন দেবো।
বাহ। হুম। ব্যাস। হুম।
এবার এটাকে পিষবো মিক্সিতে।
ঠিক আছে, পিষে নাও। আচ্ছা, এটা হয়ে গেছে?
হ্যাঁ, পেশা হয়ে গেছে।
আচ্ছা।
এই যে পিষেছি, এবার ঢেলে দিচ্ছি।
বাহ।
এটা খুব ভালো খেতে হয় গরম ভাতে, একদম কাঁচা।
হুম। এই পুরো কচুটাই আজ করে নিলে না কিছুটা রয়েছে?
না না, আছে, আর একদিন করবো।
ও।